অপার সংসার নাহি পারাপার, বিপদে তারিণী করো গো নিস্তার, মা গো আমার। নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ। সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা জানাই। আজকে মায়ের মন্দিরে একটু পুজো হয়েছে। পুজো প্রত্যেক দিনই হয়, তবে মঙ্গল শনি বৃহস্পতি মায়ের একটু ভালো করেই পুজো টুজো করি, মন দিয়ে পুজো করি, পুজো করার চেষ্টা করি। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আসে অনেক ভক্ত শিষ্য আছে যারা মাকে ভালোবাসে। তো যারা মাকে ভালোবাসে তারা ওই মাকে এসে একটু ফুলমালা দেয়। তো যাই হোক, সবার তো মনের ইচ্ছা সমান না, সবার মনের ভাবও সমান না। তো মনের কারক গ্রহ তো চন্দ্র, আমি বললাম। আর রবি যদি ভালো থাকে তাহলে তার দান, বিভিন্ন সমাজসেবা কাজ, এগুলো তারা জাতক জাতিকারা করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগছে, আমি দেখছি আস্তে আস্তে আপনারা আমাকে সহযোগিতা করছেন, তাদেরকে আমার অজস্র ধন্যবাদ। আমার জনতা জনার্দন, যাদের জন্য আজকে আমি এই জায়গায় আসছি বা আসতে পেরেছি, আর এই ভণ্ডদেরকে ভণ্ডামি করা যেগুলো আমি রেখেছি সেটা আমার চলবে, আমার ভিডিও চলবে, সবই চলবে। আজকের বিষয়বস্তু হচ্ছে, আমি শনির দশম অবধি করেছিলাম, দশম ঘরে লগ্ন থেকে শনি কীরকম ফল দেয়। তো ঠিক আছে, রাইজিং ইউটিউবার, একটু সময় লাগবে অবশ্যই, কিন্তু আমার কোনো ভিডিওর মধ্যে কোনো ফেক কথাবার্তা, কোনো ভণ্ডামি, কোনো চিটিংবাজি, কোনো রকম মানে ভিউয়ার্স বাড়ানো বা সাবস্ক্রাইবার বাড়ানো কোনো রকম জায়গা আমি রাখি না। কারণ আমার একটাই উদ্দেশ্য যে আমি মাতৃ মন্দিরে বসে ভিডিও করি, মায়ের চরণতলে বসে ভিডিও করি, এবং যতটুকু করি ততটুকু মানুষের যাতে বুঝতে পারে, মানুষ যাতে ব্যাপারটা বুঝতে পারে যে এটা খায় না মাথায় দেয় না গায়ে লাগায়। তো সেই জন্য আমি চেষ্টা করি খুব অনেস্টিভাবে ভিডিওটা করার। আপনাদেরকে আজকে আমি মানে খুব আপসেট হয়ে একটা কথা বলছি যে আমি বারবার আমি আপনাদের বলছি যে আমি কোনো দিন কোনো রকম ফেক ভিডিও, ফেক জ্যোতিষ, ফেক অ্যাস্ট্রোলজির পক্ষেও নেই এবং আমি নিজে করিও না। যে কাজটা আমি পারি না সে কাজের কোনো রকম হাতে আমি নিই না, যে কাজটা করতে পারি সেটা যতক্ষণ না কমপ্লিট হয় আমি লেগে পড়ে থাকি। তাতে আমার যদি তাদের আমার যজমানের যদি অনেক বেশি কাজ করতে হয় করতে পারি। যাই হোক, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শনি একাদশ ঘর। শনি একাদশ ঘরে কী রকম আপনাদের ফল দিতে পারে। তো শনির একাদশ ঘর কালপুরুষ চক্রে, ওই ঘরটা শনির নিজেরই ঘর।
কালপুরুষ চক্রে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই ঘরটা দেওয়া হয়েছে বৃহস্পতি, শনি, আবার বৃহস্পতি। ধর্ম হচ্ছে ধনু, কর্ম হচ্ছে মকর, কাম হচ্ছে মানে সাকসেসের জায়গা হচ্ছে ইলেভেন্থ মানে কুম্ভ, এবং টুয়েলথ হাউস হচ্ছে মোক্ষের জায়গা। এবং এখান থেকে টুয়েলথ হাউস থেকে কিন্তু আমরা বিভিন্ন রকম আরও অনেক আনুষঙ্গিক নিয়ে আমি যখন আলোচনা করব, এটা নিয়ে টুয়েলভটাকে আমি ডিস্টার্ব মানে বিস্তারভাবে বলবো টুয়েলভের কী হয়। তো যাই হোক, একাদশ ঘরের শনি, যাদের একাদশ ঘরের শনি আছে খেয়াল রাখতে হবে আপনাদের দুটো প্ল্যানেট যদি আপনাদের ছকে ভালো থাকে, না থাকলেও যে আপনাদের ভেঙে পড়ার কিছু ব্যাপার আছে সেরকম কিছু নেই, কিন্তু অবশ্যই আপনাদের বুধ এবং বৃহস্পতি, বুধ যদি কারোর একাদশে যদি শনি থাকে, তৃতীয় যদি বুধ থাকে, খুব ভালো রেজাল্ট হয়। একাদশের শনির কয়েকটা পজিটিভ দিক আমি বলছি। একাদশ হচ্ছে প্রাপ্তির ঘর, একাদশ হচ্ছে গুপ্ত ইচ্ছা, মানে আপনার জীবনের যে সুপ্ত ইচ্ছা যেটা আপনি কাউকে কোনোদিন প্রকাশ করেননি, সেই প্রকাশের ঘরটা হচ্ছে একাদশ ঘর। কর্ম করবেন দশম থেকে, একাদশ হচ্ছে আপনার ফল প্রাপ্তির জায়গা। তাহলে শনিদেব এটাই বোঝাতে চাইছেন, নীলাঞ্জনং সমাভাসাং রবিপুত্র যজাগয়ম ছায়াং গর্ভসম্পিতং বন্দে ভক্তা শনিশ্চরম। অপার সংসার নাহি পারাপার মা গো আমার। তাহলে এই সংসার পার করতে গেলে মায়ের কাছে আসতে হবে, কর্ম করতে হবে। কর্ম, মা বলছে তুমি কর্ম করো, সে তুমি যে কর্মই করো, চাকরি করো, ব্যবসা করো, জুতো সেলাই করো, কি সবজি বিক্রি করো, কি ডিস্ট্রিবিউটারশিপ আছে, যাই করো, কর্ম করো। আর তিনটে জিনিস তোমার মধ্যে অবশ্যই থাকা চলবে না, সেটা হচ্ছে লোভ, হিংসা, অহংকার। ওর হচ্ছে বলে আমার হতে হবে, ওর ছেলে ওর ছেলে এমবিএ পড়ছে তাহলে আমার ছেলেও এমবিএ পড়বে, আমার পয়সা নিয়ে আমি এমবিএ পড়াতে পারবো না। আমি তো দেখবো আমার ছেলের ছকে এমবিএ পড়ার মতো যোগ আছে কি না, জোর করে এমবিএতে ভর্তি করে দিলাম, তারপরে মাঝপথে গিয়ে হোঁচট খেলো। এই যে দেখা দেখি যে মানুষের, ওর সোনার গয়না আছে আমাকেও সোনার গয়না পরতে হবে, এই যে জেদ বা এই যে রেস, যে ঘোড়ার দৌড়, এইটা না থাক থাকলে আমার মনে হয় শনিদেব আপনাদের ভালো ফল দেবে একাদশে। তার হচ্ছে লোভ, যে আমার যেটুকু ভগবান আমাকে দিয়েছে, ঈশ্বর আমাকে দিয়েছে এই চার ইঞ্চিতে, এই চার ইঞ্চিতে যেটা ছদিনের মাথায় লিখে দিয়েছে তার বাইরে কিচ্ছু হবে না। সে যে ভণ্ড, যে অ্যাস্ট্রোলজার হোক, সে এখনও মায়ের পেটে আসেইনি যে আপনার চার ইঞ্চি বিধাতার লেখন কে করিবে খণ্ডন। এই চার ইঞ্চি বিধাতার লিখন কে করিবে খণ্ডন, সে হয়নি এখনও আমাদের ধরাধামে পদার্পণ। বিধাতার লিখন কে করিবে খণ্ডন, সে এখনও তৈরি হয়নি আমাদের ধরাধামে তার পদার্পণ। তো এটা হচ্ছে আমার বচন, এটা খনার বচন না। তো আমার ছেলে যদি ইঞ্জিনিয়ারিং পড়ার ছক থাকে, সে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়বে। আমার ছেলে যদি ডাক্তারি পড়ার ছক থাকে, সে ডাক্তারি পড়বে। আমার ছেলের দেখতে হবে যে ক্যাপাসিটি, আমার সন্তানের ক্যাপাসিটি আছে কি না। আর একটা হচ্ছে অহংকার, যে অহংকারের কারকগ্রহ হচ্ছে রবি।
এবং কিছুটা শুক্র। তাহলে এখানে যদি রবি কারো একাদশে যদি শনি থাকে এবং রবি যদি তুঙ্গস্থ হয়, ষষ্ঠপতি রবি হয় বা বুধাদিত্য যোগ হয় বা দশমে যদি রবি থাকে, তার দেখবেন প্রচুর অহংকার থাকে মনে। এই একাদশের শনি দেখবেন একটু বেশি কথা বলে। যাদের একাদশের শনি যদি বুধ খারাপ থাকে, বারবার বলেছি, তৃতীয় যদি বুধ থাকে বা পঞ্চমে যদি বুধ থাকে বা ষষ্ঠে যদি বুধ থাকে, একাদশের শনি তৃতীয় পঞ্চম ষষ্ঠ এই তিনটে ঘরে যদি বুধ থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা জীবনে প্রচুর পয়সা, প্রচুর পদ পদোন্নতি জীবনে পাবেই পাবে। কেন? সে খুব ক্যালকুলেশন করে খুব চালাকভাবে পয়সা রোজগার করে এই একাদশের শনি। একাদশের শনির একটা ভালো দিক হচ্ছে যে তার নিজের ওটা ভাব, এবং আপনারা দেখবেন যে আপনার একাদশ ভাবে কোন ঘরটা পড়েছে। আপনার একাদশ ভাব জন্ম সাপেক্ষে আমি মেষ রাশি ধরে যদি বলি, আপনার একাদশ ভাব কুম্ভ পড়ছে। আমি যদি বৃশ্চিক ধরে বলি, তাহলে আপনার একাদশ ঘর পড়ছে আপনার কন্যা। আমি যদি ধনু থেকে বলি, তাহলে আপনাদের একাদশ ঘর পড়ছে তুলা। আমি যদি মকর থেকে বলি, তাহলে একাদশ ঘর পড়ছে আপনার বৃশ্চিক। আমি যদি মিন থেকে বলি, মিন লগ্ন থেকে বলি, তাহলে আপনার একাদশ ঘর পড়ছে মকর। আমি যদি বৃষ থেকে বলি, তাহলে একাদশ ঘর পড়ছে আপনাদের মিন। আমি যদি মিথুন থেকে বলি, তাহলে আপনাদের একাদশ ঘর পড়ছে আপনাদের মেষ রাশি। আমি যদি কর্কট থেকে বলি, একাদশ ঘর পড়ছে বৃষ। আমি যদি সিংহ রাশি থেকে বলি, তাহলে আপনাদের একাদশ ঘর পড়ছে মিথুন। তাহলে দেখুন সেই একাদশ ঘরে মিথুন, বুধ। বুধ যদি ভালো না থাকে, কুইক বুদ্ধি, ইনস্ট্যান্ট বুদ্ধি, এটা কোথা থেকে আসবে? আপনি আপনার ছেলের মেরিট নেই, আপনি আপনার ছেলেকে নিয়ে গেলেন কোনো ভণ্ডর কাছে, সে ভণ্ড বললো একটা কবচ লাগবে, কি না নীল সরস্বতী যন্ত্র, মা তারা মার নামে একটা কবচ করে তার মধ্যে গঙ্গামাটি ভরে দিয়ে দিল, যান আপনার ছেলে পাশ করে যাবে, আপনার মেয়ে এম বি এ করে ভালো রেজাল্ট করবে, আপনার ছেলে বিটেক ইঞ্জিনিয়ারিং করে ভালো রেজাল্ট করবে, আপনার ছেলে সিএ পড়বে। অথচ সেই সন্তানের মধ্যে সেই মেরিডিটিটা নেই, তার যে ভিত। আমি একটা দশতলা বিল্ডিং করবো, তাহলে আমার ফাউন্ডেশনটা তো ভালো করতে হবে। ফাউন্ডেশন কোনটা? এগারোর ষষ্ঠ ঘরের এগারোর ছ নম্বর ঘর দেখুন, foundation sixth house. Sixth house কী অবস্থায় আছে এবং পঞ্চম হাউস কী অবস্থায় আছে। আমি পঞ্চম পরে বলছি, আমি সিক্সথ হাউস, ছয়ের সাত আট নয় দশ এগারো, ছয় সাত আট নয় দশ এগারো, ছয়ের ছ নম্বর ঘর হচ্ছে আপনার একাদশ ঘর। তাহলে ষষ্ঠ ঘর যদি আপনার রোগ, ঋণ, শত্রু এবং রেগুলার কম্পিটিশন, মানে আপনার খাটার ক্ষমতা, ষষ্ঠ ঘর থেকে আমরা খাটার ক্ষমতা দেখি। ষষ্ঠ ঘরে যদি কেতু বসে বা শুক্র বসে, তাহলে মানে কোনো যদি অসুখ ষষ্ঠ ঘরে শুক্র কোনো ভালো ফল দেয় না, ষষ্ঠ ঘরে কেতু ভালো ফল দেয়, ষষ্ঠ ঘরে রাহু ভালো ফল দেয়, ষষ্ঠ ঘরে শনি ভালো ফল দেয়, ষষ্ঠ ঘরে বুধ রবি সবাই ভালো ফল দেয়, খালি চন্দ্র আর শুক্র বাদ দিয়ে ষষ্ঠ ঘরে কোনো প্ল্যানেট ভালো ফল দেয় না। আজকে ষষ্ঠ ঘরটাও আপনাদের বলে নিলাম। তাহলে ষষ্ঠ ঘর হচ্ছে আপনার রেগুলার কম্পিটিশান, আপনার শত্রু, আপনার ঋণ, আপনার মুখের বাণী এবং আপনার নিজের ট্যালেন্ট। তাহলে ষষ্ঠ ঘর ভালো হলে তবেই তো একাদশ সাপোর্টটা পাবে।
একাদশ ঘরে যাদের শনি থাকে তারা কিন্তু ভীষণ চালাকি যদি হয় তাহলে জীবনে প্রচুর পয়সা রোজগার করবে। এই একাদশে যদি কারোর শনি থাকে তাদের মধ্যে দেখবেন তারা চুপ করে থাকে, কথা কম বলে। যদি বুধ তাদের কোনো ভালো অবস্থায় থাকে তারা চুপচাপভাবে যেভাবেই হোক টাকা রোজগার করবেই এবং সাফল্যের শিখরে তারা যাবেই যাবে, যাদের একাদশে শনি আছে। এবং একাদশ ঘরটা আমি কিছুক্ষণ আগে বললাম, আমি মেষ রাশির মেষ লগ্ন সাপেক্ষেই বললাম। তাহলে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে আপনাদের একাদশ ঘর যদি হয় তাহলে শনির প্রথম দৃষ্টিটা পড়বে আপনাদের লগ্নের ওপর। কেন শনি একাদশ ঘরে যখন থাকবে, আমি যদি মনে করলাম একাদশ ঘর কারো যদি মেষ লগ্ন হয় তাহলে শনি থাকবে আপনাদের কুম্ভে, কুম্ভ থেকে প্রথম দৃষ্টিটা দেবে আপনাদের শনি মেষ রাশিতে, মানে আপনাদের লগ্নের ওপর দৃষ্টি থাকবে। তাহলে আপনাকে সবসময় সৎ পথে নিয়ে চলার চেষ্টা করবে, আপনাকে সবসময় একাগ্রতা রাখার চেষ্টা করবে, আপনার কথার দাম থাকার চেষ্টা করবে, আপনার সময় জ্ঞান থাকবে, আপনার মধ্যে ধৈর্য থাকবে, আপনার মধ্যে আত্মঅহংকার থাকবে না এবং আপনার মধ্যে কিন্তু কথা দেওয়ার একটা প্রবণতা থাকবে এবং সময় জ্ঞান থাকবে এবং আত্মঅহংকার থাকবে না। কেন লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে। আবার অনেক সময় যদি এই শনি অশুভ হয় তাহলে লগ্নকে এমন দৃষ্টি দেবে সারা জীবন সে শরীর নিয়ে ভুগবে, সে পড়াশোনা করবে কি, সে রোজগার করবে কি, সে অফিসে যাবে কোথায়। এর শনিদেবের এটা হচ্ছে তিন নম্বর দৃষ্টি। এবার শনিদেবের ওই একাদশ ঘর কারোর যদি কুম্ভ রাশি পড়ে তাহলে তার দ্বিতীয় দৃষ্টিটা পড়বে আপনাদের ফিফথ হাউসে, মানে একাদশের ফিফথ হাউস হচ্ছে আপনার একাদশের ফিফথ হাউস হচ্ছে আপনার একাদশে শনি বসে থাকলে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে আপনাদের সিংহ রাশি। তাহলে সিংহ রাশিতে যদি শনিদেবের সপ্তম দৃষ্টি থাকে তাহলে এই দৃষ্টিটা আপনাদের কোনোদিনই সাকসেস দেবে না। একাদশে শনি যাচ্ছে, অর্থাৎ আপনার কুম্ভ রাশিতেই শনি আছে, আমি মানলাম যে কুম্ভ রাশিতেই শনি বসে আছে, স্বক্ষেত্রস্থ শনি, ভালো ডিগ্রি আছে, কিন্তু সেভেন্থ হাউসের জন্য আপনার অহংকার বেড়ে যাবে। আপনার পার্টনারশিপের সঙ্গে কোনো আপনার পার্টনার মানে আপনার ওয়াইফের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, আপনার ইগো প্রবলেম থাকবে। সেটা ছেলে হলে মেয়েদের ক্ষেত্রে ইগো প্রবলেমটা বাড়বে, মানে আপনার ইগো প্রবলেম বাড়বে, মেয়েদের হলে তার স্বামীর প্রতি ইগো প্রবলেম বাড়বে। মানে সে তার স্বামী যতই ভালো করার চেষ্টা করুক, তার স্ত্রী যতই ভালো কর, কখনো মেলবন্ধন হবে না এবং পার্টনারশিপ ব্রেকিং হবে। এবং সেভেন্থ হাউস হচ্ছে সাকসেসের ফার্স্ট ঘর, আপনার জীবনের সাকসেসের ফার্স্ট ঘর সেভেন্থ হাউস। তবে গিয়ে আপনি টুয়েলভ হাউসে বিদেশে যাত্রা করবেন। সেভেন্থ হাউস যদি আপনার শনির দৃষ্টি থাকে এবং যদি এটা সিংহ রাশি, আমি এটা কিন্তু বারবার বলছি, এটা মেষ লগ্ন থেকে বোঝাচ্ছি, যদি এটা সিংহ রাশির ঘরে শনিদেবের সাত নম্বর দৃষ্টি পড়ে তাহলে এই দৃষ্টিটা মোটেই ভালো নয়। সেভেন দৃষ্টিটা থেকে সিংহ রাশির যে কার্যকারিতা, সিংহের যে রবির যে কার্যকারিতা, মানে সবসময় উঁচু পদ, উঁচু সম্মান, লোকে আমাকে ভগবান বলবে, লোকে আমাকে এই বলবে, দাদা বলবে, তা তান্ত্রিক বলবে, বাবা বলবে, এবং আপনার মধ্যে যে একটা আত্মহংকার এবং মানুষকে মানুষ বলে মনে না করার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে কিন্তু শনিদেব আপনাকে সব সময় কঠোর শাস্তি দেবে। এবং দশম দৃষ্টিটা পড়বে আপনার অষ্টম হাউসে, মানে হচ্ছে আপনার আপনার বৃশ্চিক লগ্নে, আপনার শনিদেবের দশম দৃষ্টিটা পড়বে বৃশ্চিক লগ্নে। তাহলে দেখুন শনিদেবের বৃশ্চিক লগ্নে দৃষ্টি খারাপ নয়, কেন বৃশ্চিকে শনিদেবের নিজের নক্ষত্র আছে, পুষ্যা নয়, শনিদেবের নিজের প্রিয় নক্ষত্র একটা আছে যেটা হলো অনুরাধা নক্ষত্র। অনুরাধা মানে ডেডিকেটেড ফর গড, মানে আপনি ভগবানের কাছে নিজেকে সঁপে দিয়েছেন। যাদের অনুরাধা অনুরাধা নক্ষত্র জন্মকালীন, তারা যদি এই ভগবানের পথে চলেন, সত্যের পথে চলেন, আধ্যাত্মিক পথে চলেন, একাদশে শনি কিন্তু আধ্যাত্মিক পথেও ভালো টাকা রোজগার করায়। মন্দিরের পুরোহিত, মন্দিরের যে হেড অফ the department যে আছে, যদি একাদশে শনির কোনো দৃষ্টি থাকে বা একাদশে শনি প্লেসমেন্ট অবস্থায় থাকে তাহলে ভালো হবে। শুভ শনি হলে কিন্তু সে প্রচণ্ড বুদ্ধি করে পয়সা রোজগার করবে, তার সবসময় টার্গেট থাকবে আমি কী করে পয়সা রোজগার করব। আর অশুভ শনি হলে বেশি কথা বলবে, টাকা রোজগারের চিন্তা কম করবে, লোককে জ্ঞান দেবে, কিন্তু নিজে কিছু করতে পারবে না। এবং যাকে বলে একটা তোতলামো ভাব আসবে। যদি বুধ খারাপ থাকে তাহলে তোতলা ভাব আসবে। এবং একাদশের শনির আর একটা ঊর্জা আছে দেবগুরু বৃহস্পতি, এবং এখানে বৃহস্পতিও যদি আপনার ছকে ভালো কন্ডিশনে থাকে, কারণ একাদশ কিন্তু কোনো কেন্দ্র হয় না, কোনো মূল ত্রিকোণও পড়ছে না, একাদশ কিন্তু উপাচয় স্থান, আপনার ভাতা ভগ্নী তাদের স্থান এবং আপনার সুপ্ত বাসনা যেটা আপনার জীবনে আছে সেই ঘরটাকে আমরা একাদশ থেকে বিচার করি। তাহলে একাদশের ফলটা কিন্তু খুব ভালো ফল। একাদশ নিয়ে কিন্তু ছেলে খেলা করার কথা জায়গা নয়। একাদশ থেকেই আমাদের জীবনের সকল কিছু প্রাপ্তি। তাহলে একাদশের শনি যখন থাকে, শনি সেই ঘরটাকে সবসময়, আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, শনি কিন্তু সবসময় রেকটিফাই করার চেষ্টা করে। একাদশে শনি থাকলে কখনো পরকীয়ার দিকে আপনারা যাবেন না, অবৈধ প্রেম অবৈধ সম্পর্কে যাবেন না, নেশা করবেন না, আর মিথ্যে কথা প্রয়োজন ছাড়া বলবেন না। মিথ্যে কথা সবাইকেই বলতে হয়, আমাকেও বলতে হয়, আমার ছেলেকেও বলতে হয়, আমার ওয়াইফকেও বলতে হয়। প্রয়োজন সাপেক্ষে মিথ্যে কথা বলতে হয়, সেটা কার্য সাপেক্ষে যেখানে দরকার হয়তো বললে আমি বেঁচে যাব সেখানে, কিন্তু সারাদিন যদি আপনি মিথ্যে কথা বলেন, মিথ্যে ঝুড়ি নিয়ে ফেক ভিডিও বানাতে বসে যান, হ্যাঁ, এবং মানুষ আসলে তাকে মিথ্যে কথা বলে তাকে ভয় দেখিয়ে যদি আপনি টাকা রোজগার করেন, একাদশের শনি কিন্তু আপনাকে কখনোই ভালো ফল দেবে না। কেন তার তিনটে দৃষ্টি কিন্তু আপনার লগ্নে, আপনার ফিফথ হাউসে এবং আপনার এইট হাউসে, তিনটে ঘরে আপনার দৃষ্টিটা পড়ছে। তো একাদশের শনি যদি আপনি ভালো রাখতে চান, তাহলে একাদশের শনির যে সেভেন দৃষ্টিটা, সেটা একাদশ থেকে বসে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ, তো আপনাদের সেখানে সেভেন্থ হাউস মানে সিংহ রাশির ঘর। এটা আমি মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে বোঝালাম। এবার কারোর যদি ধরুন বৃশ্চিক লগ্ন হয়, আমি দুটো লগ্ন দিয়ে বলছি, দুটোই মঙ্গলের লগ্ন, কারোর যদি বৃশ্চিক হয় তাহলে বৃশ্চিকের একাদশ হচ্ছে কন্যা। কন্যায় যদি একাদশে শনি বসে থাকে তাহলে তার প্রথম প্রথম যে দৃষ্টিটা, তার যে পরাক্রমভাবে যে দৃষ্টিটা পড়বে সেটা পড়বে হচ্ছে কিন্তু আপনার দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে শনির দৃষ্টি কিন্তু খুব খারাপ দৃষ্টি। দ্বাদশ ঘরে শনির দৃষ্টি মানে আপনার ঘুম, আপনার সুখস্থান, আপনার বিভিন্ন রকম যে রোজগার, সেই রোজগারটা অকাজে ব্যয় হয়ে যাবে। এবং শনির একাদশে যদি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে একাদশে শনি থাকে, মানে কন্যা রাশিতে শনি থাকে, তাহলে তার তৃতীয় দৃষ্টিটা মানে সপ্তম দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার বৃহস্পতির ঘরে, মানে আপনার মিনে। মিনে কেন দৃষ্টি পড়বে আমি আজকে দেখে বলছি কেন, আমাকে একজন কালকে আমি বললাম যে আমি কেন আজকে দেখে বললাম, তার কারণ হচ্ছে কালকে আমি যখন একটা ভিডিও করেছি একজন কমেন্টস করেছে যে বৃষরাশির চতুর্থ ঘর কী করে সিংহ রাশি হয়। আপনারাই বলুন, বৃষরাশি বৃষ, মিথুন, কর্কট, সিংহ, চতুর্থ হয় তো? তো সুতরাং আমাকে তিনি আমার কমেন্ট বক্সে হট করে লিখে দিলেন কী করে চতুর্থ ঘর হয়। তো যাই হোক, ওই জন্য আজকে দেখে বলছি, কারণ আমি ভুল বলি না সাধারণত, আমার দরকার পড়ে না কোনো খাতা বই দেখার, কিন্তু আমি তাও আজকে দেখে বলছি, উনি আমাকে কালকে কমেন্টস করেছেন এই জন্য বলছি। তাহলে একাদশে যখন আপনার শনি বসবে, সেই শনির দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টিটা থাকবে আপনার লগ্নের পঞ্চমে। তাহলে লগ্নের পঞ্চমে যখন সপ্তম দৃষ্টিটা আসবে, সেটাও কিন্তু দেখুন বৃহস্পতি, মানে বৃশ্চিক লগ্নের যোগকারক গ্রহ, এবং পঞ্চম ঘর হচ্ছে মীন রাশি। তাহলে মিনে যখন একাদশের দৃষ্টিটা পড়বে, ওই পঞ্চম ঘর থেকে আপনি জীবনে অনেক কিছু সাকসেস পাবেন, সন্তান ভালো হবে। এবং একাদশের শনি একটা জিনিস কিন্তু, একাদশের শনির অবশ্যই তাদের কোনোদিন তারা নিঃসন্তান থাকে না। দর্শক বন্ধু, আপনাদের একটা সূত্র দিই, একাদশের শনি কখনো কিন্তু নিঃসন্তান হয় না। এবং তার দশম দৃষ্টিটা পড়বে হচ্ছে আপনার অষ্টম ঘরে, মানে মিথুনে আপনার দশম দৃষ্টিটা পড়বে শনিদেবের একাদশে বসে, মানে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে যদি কন্যা রাশিতে শনিদেব বসে থাকে তাহলে তার দশম দৃষ্টিটা পড়বে মিথুনে, মানে অষ্টম ঘরে, অকাল সায়েন্সের ঘর। আপনি রিসার্চ করতে পারেন, তন্ত্র সাধনা করতে পারেন, জ্যোতিষ করতে পারেন, আপনি স্পেস রিসার্চ করতে পারেন, সায়েন্স করতে পারেন, পিএইচডি করতে পারেন। একাদশের শনি, বারবার বলছি, শনির সাবজেক্ট যেগুলো নয়, মদ খাওয়া, পরকীয়া করা, ঠিক আছে, মানুষকে ঠকানো, লেবারদের পেমেন্ট না দেওয়া, আপনার বাড়ির কাজের লোককে আপনি অপমান করছেন, সে হয়তো রেগুলার দিনের পর দিন আপনাকে এঁঠো বাসন মাজছে, আপনার নোংরা ঘর পরিষ্কার করছে, তাকে সম্মান দিচ্ছেন না, পুজোয় একটা জামা কাপড়ও দেন না। তো এই জিনিসগুলো আপনাকে একাদশের শনি কিন্তু আপনাকে করাবে। একাদশের শনি যদি খুব ভালো থাকে, যদি শনির প্লেসমেন্ট আপনার লগ্ন সাপেক্ষে ভালো থাকে, আপনি দেখবেন আপনার লগ্নের একাদশ ভাব কোন ঘরটা পড়েছে। একাদশ ভাব কারোর, এই যে কিছুক্ষণ আগে ভিডিওতে বললাম, একাদশ ভাব নানা রকম ঘর পড়তে পারে, তার জন্য কোনো অসুবিধা। একাদশ ঘর কারোর মেষও পড়তে পারে, একাদশ ঘর কারোর বৃষ পড়তে পারে, একাদশ ঘর কারোর মিথুনও পড়তে পারে। তো এটা অবস্থা না, একাদশ ভাবটা কোন ঘরে পড়ছে সেখানে তার সিক্স হাউসটা আপনার কোথায় পড়ছে। তো একাদশে একাদশে ছয়ের একাদশ ছয়ের ছয় ষষ্ঠমের ষষ্ঠম হচ্ছে একাদশ, আবার ষষ্ঠমের ব্যাকে যান, একাদশের ষষ্ঠে যান, আপনার দেখুন সিক্স হাউস পড়ছে। এবং এখানে অবশ্যই বুধের ভালো প্লেসমেন্ট দরকার আছে। বুধের প্রতিকার যদি আপনি এখানে করতে পারেন, বৃহস্পতির যদি এখানে প্রতিকার করতে পারেন, প্রতিকার কীভাবে সেটা আমি বলতে পারবো না, যারা ভণ্ডরা কীভাবে প্রতিকার করে আমি জানি না, আমি আমার স্টাইলে প্রতিকার করি। প্রতিকার যদি করতে পারেন তাহলে একাদশের শনি আপনাকে ভীষণ অ্যাচিভমেন্ট দেবে। একাদশের শনি কিন্তু আপনাকে স্থায়ীভাবে বিদেশে বসবাস করার সুযোগ করে দেবে এবং আপনার বাড়িতে প্রচুর পরিমাণ গাড়ি থাকবে এবং গাড়ির চালকও প্রচুর থাকবে। একাদশের শনি যদি কোনো কারণে দৃষ্টি হয় বা আপনি বা গাড়ি সম্বন্ধে সম্বন্ধিত কোনো ব্যবসার সাথে আপনি জড়িয়ে থাকতে পারেন একাদশে।
একাদশ ঘরটা ভীষণ ভালো ঘর এবং একাদশ ঘর হচ্ছে সবচেয়ে লাস্ট ঘর, দ্বাদশ ঘর মানে পরের ঘরটাই হচ্ছে আপনার মোক্ষের ঘর, মৃত্যুর ঘর। ওখান থেকে আমরা মৃত্যু বিচার করি, ওখান থেকে আমরা তিনটে খানা বিচার করি, ডাক্তারখানা, পাগলাখানা, জেলখানা। দ্বাদশ ঘরটা নিয়ে পরে যখন ভিডিওটা করব তখন এটা নিয়ে রাহুর আমার ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, বারো নম্বর ঘরটাকে আমরা তিনটে খানা বলি, ডাক্তারখানা, পাগলাখানা, জেলখানা। এখানে আপনাকে কোনো না কোনো কাউকে না কখনো যেতে হবেই হবে। ওষুধ কিনতেও যেতে হতে পারে, আপনাকে মানসিক চিকিৎসা করাতেও যেতে হতে পারে, যদি অকর্ম কুকর্ম করেন তাহলে আপনাকে জেল যাত্রাও যেতে হতে পারে। সুতরাং একাদশ ঘরকে কখনো নষ্ট করবেন না, এই কয়েকটা জিনিস করবেন না, অহংকার মনে রাখবেন না, কাউকে কোনো পয়সা দিতে পারছেন না ক্ষমা চেয়ে নেবেন, দুদিন সময় চেয়ে নেবেন যে আমার দেরি হচ্ছে, কিন্তু তার পয়সাটা তাকে মিটিয়ে দিন। কারোর সাথে প্রতারণা করবেন না। আজকে হয়তো আপনি ভালো আছেন, কাল আপনার ভালো যাবে না। এখনও এত পৌষ মাস চলছে, পৌষ মাসে খুব ভালো শীত, ঠিক আছে, এই শীতটা কিন্তু ফাল্গুন মাসে এত ঠান্ডা থাকবে না, তখন গায়ে আপনার উলি করে সোয়েটারও থাকবে না আর আপনার চাদরও থাকবে না, তখন কিন্তু নর্মাল ড্রেসেই আসতে হবে। তো সুতরাং আপনি কথা মনে রাখবেন যে চিরদিন কাহারও সমান নাহি যায়। একাদশে শনি নিয়ে কোনো গর্ব করার কিছু নেই। যদি ভালো প্লেসমেন্ট থাকে জীবনে খুব ভালো রাইজ করবেন। অবশ্যই এখানে বুধের প্লেসমেন্ট ভালো থাকতে হবে এবং বৃহস্পতিকেও যদি ভালো রাখা যায়, যদি না থাকে তাহলে রাখতে হবে। নিজের গ্রহকে নিজে ভালো করতে গেলে কি করতে হয়? গ্রহের জপ করতে হয়, গ্রহের গায়ত্রী করতে হয় এবং গ্রহ মাঝে মধ্যে নিজের বাড়িতে হোম করে সেই নবগ্রহর একটা পুজো করুন, পুজো করে তার নবগ্রহের হোম করুন, তবে আপনার দেখবেন গ্রহগুলো ভালো থাকবে। আপনি ভণ্ডদের কাছে গেলে তাদের তো অর্ধেক গ্রহ খারাপ, তাদের ঘরে গিয়ে একটু উঁকি মারুন, নোংরার গন্ধ পাবেন। যে কোনোই ভণ্ডর বাড়ি যারা ভণ্ড ভণ্ডামি করছে তাদের একটু প্রাইভেট জীবনে উঁকি মারুন, দেখুন অনেক গন্ধ পাবেন। কেউ ভালো অবস্থায় নেই, কিন্তু সেজে গুজে আসে, দেখতে পাচ্ছেন খুব ভালো আছে, এই বা ওই শাস্ত্রী এসে গেছে, বাবা আসছে, সবাই দাঁড়িয়ে গেল, স্যার বলছে। না, কেউ স্যার না, কেউ বাবা না, বাবা একটাই, সেটা হচ্ছে বাবা ভোলেনাথ। ওই যে বসে আছে কর্নারে দেখিয়ে দিচ্ছি, বাবা ভোলেনাথ মা বগলার পাশে বসে আছে, উনি হচ্ছেন আমাদের বাবা জগৎগুরু দেবাদিদেব মহাদেব। আর আমাদের মা হচ্ছে একটাই, এই যে মা তারা, মা দক্ষিণাকালী, মা বগলা। সুতরাং অহংকার, লোভ, লালসা, হিংসা একাদশে যদি কারো শনি থাকে এগুলো একটু কম করুন, দেখবেন সাকসেসের জায়গা আপনাদের অবশ্যই আসবে। পরবর্তী ভিডিও আসছি দ্বাদশে শনি কী রেজাল্ট দেয়, এবং তার সাথে আমার চলছে শনিদেবের দু হাজার পঁচিশের গোচর মীন রাশিতে, মেষ লগ্ন মীন রাশি অবধি কীরকম ফল দেবে সেটা বলার জন্য। সবাই ভালো থাকুন, জয় মা তারা।